হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের নতুন অঙ্ক বইয়ের 5.4-এর Part 3 করাম। তিনের এটি নিচের দশমিক সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করো, কেমন? তো দেখো, একের এটি যেরকম দীর্ঘ ভাগ পদ্ধতির সাহায্যে বর্গমূল নির্ণয় করছি, এটাও সেম দীর্ঘ ভাগ পদ্ধতির মাধ্যমে করে আমরা, কেমন? তো দেখো কীভাবে করুম। এক নাম্বার ধরো 2.56 না, হ্যাঁ, এবার লিখুম যে সুন্দর করে লিখুম, এই 2.56 লিখবা, এখানে সেম দাগ দিবা, দশমিকের আগে এটা দেখুম মিলামু,
এক।
এটি মিলাম, তাহলে কত কত দিয়ে ভাগ যাবো দুই এর? তিন ঘর থাকলে আমরা দুই ঘর লইতাম না, না এক ঘর লইতাম, তিন ঘর থাকলে এক ঘর লইতাম, চার ঘর থাকলে দুই ঘর লইতাম।
না। দুই।
তো এটা দশমিকের আগে এক ঘর এক ঘর লমু, কেমন? তাহলে দুই মিলামু না, তাহলে এক একে এক, দুই দুগুণে চার, বেশি যাবে না, তাহলে এখানে এক হলে এখানেও এক, এক একে এক, দুই থেকে এক গেলে এক।
এক এক। হ্যাঁ।
এবার দশমিকটা এখানে যাবো গা, দুটোটা একসাথে নামাম, 5 6, নিয়ম একের ডাবল কত দুই না, হ্যাঁ, এখানে যা লিখুম এখানেও তা লিখতে হবো, মিলাতে হবো 6, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চারা 16 6, ঠিক আছে, চার চার 16 6 না, তো এখানে মনে মনে চার লিখলে এখানে চার লিখলে দেখুম হয়নি, চার চার 16 6, হাতে এক, চার দুগুণে আট নয়, মিলেনি না, তাহলে পাঁচ পাঁচা 25, পাঁচ ছয় ছয় 36 6, ছয় দিয়ে দেখি ছয় ছয় 36 6, হাতে তিন, ছয় দুগুণে 12 15, কেমন মিলে তো?
চার। এক আট নয়। না। ছয় দিয়ে
হুম।
তার মানে এখানে 6 হলে এখানেও 6 হবো, 156, ঠিক আছে।
6।
এবার লিখুম সুতরাং, যেহেতু বর্গমূল করছে না, এটি বর্গমূল করছে না, এবার লিখুম সুতরাং রুট 2.56 সমান সমান 1.6, ঠিক আছে।
1.6।
এবার দেখুন কোশ্চেন নাম্বার 2টা, কোশ্চেন নাম্বার 2 7.29। অঙ্ক করার আগে মনে হবে কি কঠিন, কোন অঙ্ক করালে সোজা লাগবো। দেখো 7.29, এটা দেখুন দুই দুগুণে চার, তিন তিরিকা নয় না, দুইবার যাবো, দুই দুগুণে
হ্যাঁ। চার।
চার, সাত আটটা চার গেলে তিন, দশমিক এটা এখানে যাবো গা, দুটোটা নামবো, দুই ডাবল চার, তাহলে তিন তিরিকা নয় মিলে, তিন গেলে মিলে, হ্যাঁ, তাহলে তিন তিরিকা নয়, তিন চারে 12 মিলে নি না, চার চারে 16, পাঁচ পাঁচা 25, ছয় ছয় 36, সাত সাত 49 নয় মিলে, কারণ সাত লিখলে সাত সাত 49 নয়, হাতে আছে চার, চার সাত 28, 32 মিলে তো, তাহলে সাত লিখলে এখানেও সাত লিখুম, কেমন?
চার।
329 মিলে, ঠিক আছে। সুতরাং যেহেতু বর্গমূল করছে রুট 729 সমান সমান 2.7।
2.7। 7।
এবার 3 নাম্বার, 51.84 না? এবার লিখুম 51.84, 3 তিরিকা 9, 4, এই দুইটা মিলাম, যেহেতু চারটা দুইটা মিলাম, 4 4 16, 5 5 25, 6 6 36, 7 7 49, 7 7 49। 11, একের 11টা, 11 টাকা না গেলে 2 হাতে 1 মিলে গেছে, হ্যাঁ, দশমিকটা এখানে গেছে গা, 84 নামছে, 7 ডাবল 14, হ্যাঁ, তো এই দুই দিকে গেলে 2 দুগুণে 4 মিলে, 2 দুগুণে 4, 4, 4 দুগুণে 8, 2 একে 2 মিলে তো, ডাইরেক্ট 2 দিয়ে যাবো, কেমন? এখানে 2 হলে এখানেও 2, 284, ঠিক আছে? এটা তো সুতরাং রুট 51.84 সমান সমান 7.2, এটা রুট দিতাম না, এটা তো উত্তরে, হ্যাঁ, বাদ দে। এরপরে ভিডিও কে পরম নিয়ে না হরে বুঝলে। 4 নাম্বার 42.25, 42.25, দেখো 42.25, এটা না মিলামু তো 6 6 36, এটা দেখো 6 6 36, 7 7 49 না, 6 6 36, 2 12, 12 টাকা 6 গেলে 6 হাতে 1 মিলে গেছে, দশমিক এটা এখানে যাবো কখন দুটোটা নামবো, 6 ডাবল 12 না, এখানে 3 লিখলে 3 তিরিকা 9, 4 লিখলে 4 16, 5 লিখলে 5 5 25, 5 লিখে দেখি 5 5 25-এর 5 হাতে 2, 5 দুগুণে 10, 12 হাতে 1, 5 1 5 6 মিলে তো, তাহলে এখানে 5 হলে এখানে 5, 625। আনসার কত এটা না? তো যেহেতু বর্গমূল করছে সুতরাং রুট 42 25 সমান সমান 6.5। তো আজকের ভিডিওর শেষ অঙ্ক 5 নাম্বারটা 31.36, কেমন? তো 31.36, 5 5 25, 6 6 36 বেশি যাবো না, 5 5 25, একের 11টা, 11 টাকা 5 কিলো 6 হাতে 1 মিলে গেছে, দশমিকটা এখানে যাবো, দুটোটা নামবো, তো 5 ডাবল 10, 6 6 36, 6 বার তিল মিলবো, হ্যাঁ, তো 6 100 600, 6 36, 6 বারে যাবো কোন, তাহলে 36। তো সুতরাং রুট 3136 সমান সমান 5.6, ঠিক আছে? The end আজকের জন্য, ঠিক আছে? টাটা।